তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমার নাম হচ্ছে সাহিল, আপনারা দেখছেন my town vlog. তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে এই ব্লগটা খুবই <laughs> ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমার হাসিটা পাচ্ছে কেন কি আপনাদের পরে বলছি হাসিটা কেন পাচ্ছে আমার। তো আজকের এই ব্লগটা হচ্ছে হলো আমার সাইকেল পরিষ্কার করা নিয়ে, ঠিক আছে। আজকে এই ব্লগটা করবো, আমাদের সাইকেলটা অনেকদিন ধরেই নোংরা হয়ে গেছে, তো পরিষ্কার করার এখনও কোনো বালাই নেই, কেন কি টাইম পাচ্ছি না। তো আজকে টাইম পেয়েছি, তো আজকে ব্লগটাও করে নিয়ে সাইকেলটাও পরিষ্কার করে নিয়ে, তার জন্য আপনারাও দেখুন কীভাবে সাইকেলটা আমি পরিষ্কার করি। হ্যাঁ, আপনারা হয়তো জানেন ছোটো মতো অনেক সাইকেল পরিষ্কার করেছেন, তাও আমি এটা কোনো কন্টেন্ট পাচ্ছি না। তো সবই কন্টেন্ট, বুঝেছেন, সবই কন্টেন্ট। তো কন্টেন্ট কোনো ছোটো বড়ো কিছু নেই, ঠিক আছে। তো আমি এখানে সিঁড়ি দিয়ে ব্লগ করছি, তো তাই জন্য বারবার নিচে দিয়ে দেখছি যদি বাইকটা যদি পিছন ঘুরে পড়ে যাই, ঠিক আছে। তো <clears throat> তো আজকে সাইকেলগুলো আমি পরিষ্কার করবো। সাইকেলগুলো না, আমি একটা সাইকেলই পরিষ্কার করবো, কেন কি আমার কাছে টাইম নেই, ঠিক আছে। টাইম আছে, খুব কম আছে, ঠিক আছে। তো তাই জন্য আমি আগে ভিডিওটা করবো। তো আমি এখন চিল্লাচ্ছি, ওই হাসছি কেন আপনারা দেখে নিন একটুখানি। আপনার সামনে যে মহিলাটা দেখতে পাচ্ছেন, এই মহিলাটা না অনেক একজনকে মিন করে অনেক বাজে বাজে কথা বলছে, তো তাই জন্য আমি হাসছি। এই যে
সেন্টার থেকে সাজিয়েছে, আর এই খানকিওয়ালা কি আমার বিশাল আমার বিয়ে করেছে। ও কোথা থেকে পেট করে আসবে, তারপরে বলবে যে বিশাল পেট করেছে। ও তো জগৎ থেকে পেট হয়ে যাবে। ও যে ও যে তার ভালো পেট হয়ে যাবে। ও বারোটা বারো ও বারোটা বারো টাকা থেকে করে এই ভিডিও করছিস কেন?
তো বন্ধুরা আমি কি বলতে যাবো আর আমার মাথায় আসছে না, ঠিক আছে। ভিডিও করতে গিয়ে ধরা পড়ে গেছি, তো লুকিয়ে লুকিয়ে একটুখানি ভিডিওটা আগে বন্ধ করলে ভালো হতো। এখন আমি কি জানি হুট করে ধরা পড়ে যাবো, ঠিক আছে। তো এখন মেন কথায় আসি যে কী ভিডিও করতে গিয়ে কী ভিডিওতে ধরা পড়ে গেলাম, আমার মাথায় নষ্ট, ঠিক আছে। তো দেখি ভিডিওটা পোস্ট করতে পারি কি না। হ্যাঁ, ধরা তো পড়ে গেছি বললো তো, আমি বলে তো দিলাম কেটে দিচ্ছি, তা এখন এখন কাটিনি। তো দেখি এখন কি করি আমি এখন। তো মেন ভিডিও থেকে ডাইভার্ট হয়ে যাচ্ছি বন্ধুরা। তো আগে চলো আমরা সাইকেলটা পরিষ্কার করি, ঠিক আছে। তো ওই সব কাণ্ড তো পরে বলা যাবে, দেখি এখন আমি ভিডিও পোস্ট করি কি না, মানে ওই যে ভিডিওটা শ্যুট করলাম এক্ষুনি, হ্যাঁ আপনারা হয়তো দেখেছেন বা নাও দেখতে পারেন, কিন্তু যদি না পোস্ট করি কী করে দেখবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমি দেখি এই মেন জিনিসটা যেটা সাইকেল পরিষ্কার করা সেটা আমরা করি, ঠিক আছে। তো এখন সাইকেলটা এই নিচে ঘরে আছে, চলো দেখে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো বন্ধুরা এই এটা এখন যাবো দরজাটার, এই দরজাটার মধ্যেই সাইকেলটা আছে। বাবা, এই যে বন্ধুরা আমার দুটো সাইকেল, ঠিক আছে। তো এই সাইকেলটা আমি বেশি একটা ইউজ করি না, তো এই সাইকেলটা এখন পরিষ্কার করবো না, এই সাইকেলটা বেশি যেহেতু ইউজ করি, তো এই সাইকেলটা আজকে পরিষ্কার করবো, এটাই দেখাবো। ওই সাইকেলটা একদিন ভিডিও বানাবো, তো এই সাইকেলটা ভিডিওটা একদিন পরে বানাবো, ঠিক আছে। তো আগে এই সাইকেলটা পরিষ্কার করে নিই, অনেকদিন হয়ে গেছে তো, তো এখন নিয়ে যাই সাইকেলটা। ভিডিও বানাতে গিয়ে ধরা পড়ে গেলাম প্রথমবার, না আগেও ধরা পড়েছি, তো এটা খারাপ না, লোকের জিনিসপত্র নিয়ে ভিডিও বানানো ঠিক না। তো যখনই বন্ধুরা ভিডিও বানাবে তোমাদের একটা সাজেশন দিয়ে দিই, যখনই বন্ধুরা ভিডিও বানাবে একটু কেয়ারফুল হয়ে বানিও। যখন দেখলো তখন না আমি খেয়াল করি না, আমি আর দেখিনি, এখন যে হট করে দেখে নিয়েছি কী করে জানবো কি জানি, কিন্তু জানলাটা বন্ধ করে বানানো দরকার ছিল। তো দেখি কী হয়, আগে আমার সাইকেলটা তো পরিষ্কার করি, কী একটা কিটকিট আওয়াজ হচ্ছে সাইকেল দিয়ে। তো বন্ধুরা এই যে ইয়েটা ন্যাকড়াটা, আবার এই ন্যাকড়াটা নেবো, ন্যাকড়া দিয়ে পরিষ্কার করবো, কারণ কি সাইকেলে তো জল দিতে নেই, আপনারা হয়তো জানেনই। তো এই যে সাইকেলটা আমার, তিনি দূর থেকে ভিডিওটা দেখিয়ে দিই, এখানে আগে উঠে নি একটুখানি।
তো এই দেখো বন্ধুরা আমার সাইকেলটা, তো এই সাইকেলে পরিষ্কার হবে। তো বন্ধুরা এখন আমি এটা ভয়েস ডাব করছি, কেন কি ভিডিওটা অনেক তাড়াতাড়ি বানাচ্ছিলাম আমি, কেন কি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আর আপনারা তো হয়তো বড় ভিডিও দেখবেন না, আমার নিজেরই ভালো লাগে না বড় ভিডিও দেখতে। তো আমি কেন আমি বুঝি ভিউয়ার্সদের ইয়ে জ্বালা, বড় ভিডিও দেখতে কাউরই ভালো লাগে না, তার জন্য এখন শর্ট বেশি ট্রেন্ডিংয়ে চলে। তো এখন শর্ট তো আমি খুব কম বানাচ্ছি, তাই বড় ভিডিও বানাচ্ছি, তো এই জন্য বড় ভিডিওটা ছোটো করে বানাচ্ছি, ঠিক আছে। তো এটা অনেকটাই বড় হয়ে গেছে, তা আমি কেটে কুটে আপনাদের যেইটুকু সম্ভব সেইটুকু দেখাচ্ছি, কেন কি আমার সঙ্গে তো কেউ নেই, কোনো ক্যামেরাম্যান নেই, তার জন্য আমাকে নিজের কাজ নিজেকেই করতে হচ্ছে। নিজের কাজও করছি, সঙ্গে ক্যামেরা আপনাদের ক্যামেরা ধরে আপনাদের দেখাচ্ছি, মানে ব্লগ করছি আপনাদের জন্য, যা আমি কী কী কাজ করি বাড়ির কাজ সেগুলো আপনাদের দেখাচ্ছি। আর আমি সাইকেল কীভাবে পরিষ্কার করি, কী কী কাদা হয়েছে, হ্যাঁ মানে কাদা কী বলছি, কী কীভাবে পরিষ্কার করি, কীভাবে করি, তো এগুলো আমি আপনাদের দেখাই। তো এক হাতে ক্যামেরা ধরে, এক হাতে মাইক ধরে, মানে এক আঙুল দিয়ে ক্যামেরা ধরে, তারপর এক আঙুল দিয়ে মাইক ধরে, এগুলো হয় না। তারপর আর মাঝে মাঝে না মানে এটা যখন ঢালু আছে তো, তো সাইকেলটা ভালো করে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, বারবার পড়ে যাচ্ছে। তো কী করবো, আমার তো আর তিনটে হাত নেই যে এই ভিডিও মানে কী করবো, মানে তিনটে হাত নেই যে আমি সব কটা ভিডিও করবো। তো তার জন্য আমি কিছুটা মানে ভয়েস ডাব করে যাতে তাড়াতাড়ি করি। হ্যাঁ, যখন আর এখন আমার মোছামুছি ঠিক প্রায় হয়েই গেছে। তো মোছামুছি করার পর এখন আমি জল দিয়ে একটু পরিষ্কার করবো, কেন কি জল দেওয়ার একটা কারণ আছে বন্ধুরা। জল আমি দিতে বারণ করেছিলাম আমি আগে, ঠিকই আমি মানছি, কিন্তু জল দেওয়ার একটা কারণ আছে। তো জল কেন কি কাদা মানে ভেতরে না অনেক ছোটো ছোটো নোংরা আছে, মানে কাদা আছে, ধুলো আছে, ওগুলো না মানে আমার আঙুলেও যাচ্ছে না, ঝাঁটার কাঠিতেও মানে কোনো কাঠি দিয়েও যাচ্ছে না, তার জন্য ওগুলো জলের প্রেশারেই যাবে। আর এইটা যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমি অ্যামাজন দিয়ে কিনেছিলাম। তো বা মানে আমি কিনিনি, বাবা কিনেছিল গাড়ি ধোয়ার জন্য। বাবার যেহেতু গাড়ি আছে, বাবা এটা দিয়ে গাড়ি ধোয়, তো এটা অনেকটাই প্রেশার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটাই জোরে প্রেশার যাচ্ছে, এটা আরও অনেক দূর যায়। তো আমি তো এখন শুধু মানে ট্রাই করে দেখাচ্ছি। তো এটা নবটা ঘোরালে আরও তাড়াতাড়ি হয়, নবটা ঘুরিয়ে এখন অ্যাডজাস্ট করে দেখেছি, এটা হচ্ছে সবার থেকে বেশি পাওয়ারফুল, ঠিক আছে, এটা হচ্ছে সবার থেকে জোরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কোথায় কোথায় চলে যাচ্ছে, কত দূর চলে যাচ্ছে, ওই ওই গাছ পর্যন্ত চলে যাচ্ছে, ঠিক আছে। এটা একটা মিনি ওয়াটার গান বলতে পারেন, এটা দিয়ে হোলি ভালো খেলা যায়। হ্যাঁ, ট্যাঙ্কির জলের ওপরে, <laughs> ট্যাঙ্কি জলের ওপরে যে রং গুলিয়ে দেবো, আর এখান দিয়ে সবাইকে পিচকারি মারবো, মানে পিচকারি মতন কাজ করবো, হেভি হবে বন্ধুরা, বুঝেছেন? এটা একটা ভালো আইডিয়া, হোলিতে দেখি এরকম একটা ট্রাই করবো, ঠিক আছে। তো বন্ধুরা এই যে আমি এই গিয়ারের সিস্টেমের এই জায়গাটা অনেকগুলো কাদা জমে গেছে, কেন কি যখন বৃষ্টি হয়েছে তখন আমি সাইকেলটা খুব চালিয়েছিলাম, মানে স্নান করতে যাচ্ছিলাম তখন বন্ধুদের সঙ্গে এত চালিয়েছি যে কাদা ছিটকে একদম মানে অবস্থা, আগে তো আরোই জঘন্য ছিল। তো যখন মানে চালাতে চালাতে আস্তে আস্তে একটু আর একটু কম জল লেগে ধুলো লেগে এইসব হয়ে তখন এই মানে বড় বড় যে ধুলোগুলো ছিল সেগুলো গেছে, নাহলে তো যেতই না। তো আমি তখন ভিডিও বানালে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কতটাই নোংরা হয়েছে, মানে সাইকেল তো চেনাই যাচ্ছে না, মানে চাকা চাকার থেকে দ্বিগুণ কাদা বেশি হয়ে গেছে। তো ওগুলো সব আমি আস্তে আস্তে ধুয়েছিলাম। তো এই পাইপ দিয়ে ধুয়েছিলাম, তখন আমি ভিডিও করিনি, তো এখন আমি ভিডিও করছি। তো বন্ধুরা এটা আমি না এই জল দেওয়ার পর না এবার ভালো করে মুছে নিয়েছি। তো মোছার ভিডিওটা আমার বন্ধুরা করতে পারিনি, তো ওটারও একটা কারণ আছে, বলছি আমি আপনাদের পরে। তো আগে দেখে নিন বন্ধুরা, এই দেখুন পুরো ক্লিন করে দিয়েছি, ঠিক আছে। মানে সাইকেলটা মুছে টুছে একদম পুরো পরিষ্কার, টায়ারগুলো ভেজা আছে, টায়ার তো আরমভাবে মোছা যায় না, তার জন্য টায়ারটা আলাদাভাবে রেখে দিয়েছি। তো ফোনে ব্যাটারি শেষ হয়ে যাওয়ার কারণে আমি ভিডিওটা করতে পারিনি। তো বন্ধুরা আবার এসে গেছি আমি। তো এখন তো আমি স্নান করে চলে আসলাম, দেখতে পাচ্ছ মাছ পাতা ভেজা আছে। তো স্নান করে চলে এসেছি। তো কেন কি যে এই সাইকেল যে পরিষ্কার করলাম, পরিষ্কার করার পর গা হাত পা অনেক নোংরা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ জামাটা চেঞ্জ হয়ে গেছে, কেন কি ওই জামাটা ধুয়ে ফেলেছি, কেন কি ধুলোবালি সব জামার মধ্যে চলে গেছে, প্যান্টটা তো ধুয়ে ফেলেছি, সব মানে স্নান করেছি আর সব জামা কাপড় সব ধুয়ে ফেলেছি। তো বন্ধুরা সাইকেল পরিষ্কারটা যদি ভালো লাগে তাহলে, মানে সাইকেল পরিষ্কারের ব্লগটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কী যেন ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। তো বন্ধুরা আজকে ব্লগটা এইটুখানি কি, আর মাঝখানে ওই পার্টটা যদি ভালো লাগে তাহলেও লাইক করো, ঠিক আছে বন্ধুরা। তো আর বন্ধুরা আজকের ব্লগটা এইটুখানি কি, ব্লগটা ভালো লাগলে তো কী করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও আর ভিডিও।
ভিডিওটা লাইক করে যেও। দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। তো নেক্সট ব্লগ অনেক তাড়াতাড়ি আসছে, তো এখন দেখি কিসের উপর করি, ঠিক আছে। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।